আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের বিখ্যাত সিরাজুদ্দুল্লাহ রুড এবং সিরাজউদ্দুল্লাহ রুটকে ঘিরে কি কী আছে আর আমার গন্তব্য সিরাজুদ্দুল্লাহ রুট থেকে আন্দরকিল্লা মোড় পর্যন্ত আন্দরকিল্লা সার্কেল যেটাই বলেন চট্টগ্রাম শহরে যারা থাকেন এরা মোটামুটি সবাই চিনে সিরাজুল্লা রুট এবং আন্দরকিল্লাকে কারণ আন্দরকিল্লা থেকেই একদম খুবই কাছেই সব কিছু আর আমার পাশে যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে প্যারাগন সিটি এইটা এই এলাকার মোটামুটি উঁচু উঁচু আশেপাশে এত উঁচু বিল্ডিং এখন নতুন করে দুই একটা হয়েছে বাট কিছুদিন আগে পর্যন্ত এই এলাকার সবচেয়ে তো উঁচু বিল্ডিং ছিল এটা সিপিডিএল এটার নাম প্যারাগন সিটি আর সিরাজুদুল্লা রুডে সবজির বাজার আছে কাঁচা মরিচ আর সন্ধ্যার পরে মাছ বসে সকালবেলা সিরাজুদ্দুল্লাহ রুডে মাছ আপনি পাবেন না কিন্তু এখানে সারাদিনই প্রচুর সবজি থাকে বেশ কয়েকটা মশলা ভাঙানোর দোকান আছে আর কাঁচা বাজার তো আছেই কাঁচা বাজার বলতে বোঝাচ্ছি যে শুকনো মরিচ হলুদ ধনে এসব নেওয়ার জন্য একটা খামারি দোকান আছে সিরাজুদুল্লাহ রুডে আর আমি যে জায়গাটাতে যাচ্ছি এখানে দুইটা সাইন্টিফিক দোকান আছে এখানে আপনারা পেয়ে যাবেন মেডিকেল যে স্টুডেন্টদের জন্য যেসব জিনিসপত্র লাগে তার সাইন্টিফিক ওখানে আপনারা প্রেশার মাপার যন্ত্র থার্মোমিটার তারপর পা ব্যথার জন্য যে টাইপের বেল্ট ইউজ করা হয় সব কিছুই পেয়ে যাবেন আপনারা সিরাজুদ্দুল্লাহ রুটে আর সিরাজুল্লাহ রুটে একটা কুরিয়ার সার্ভিসের দোকান আছে কন্টিনেন্টাল কুরিয়া সার্ভিস আর আন্দরকিল্লা মোড়েই আছে বাটা শোরুম একটা যারা আন্দরকিল্লাতে বাটা খুঁজছেন তারা আন্দরকিল্লা মুড়েই পেয়ে যাবেন সামনে থেকে আর এক মিনিট হাঁটলেই বাটার দোকানটা আর আমি নিজের দিকে যাচ্ছি নীল যে বাউন্ডারি দেওয়া দেওয়ালটা এটার ভিতরে হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন তবে এই মুহূর্তে সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা হয় টাইগার হিলের দিকে কারণ এখানে কাজ চলছে এখানটাকে আরো সুন্দর করে সাজানো গুছানো হবে নতুন করে বিল্ডিং করা হবে এই জন্যে বাউন্ডারিতে ভিতরে কাজ চলছে ওই যে বাটা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা সামনেই বাটা তাই কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আন্দরকিল্লা কিল্লা খুবই ক্রাউডে একটা এরিয়া এখানে প্রচুর যান চলাচল করতে থাকে সারাক্ষণ এই যে এটাই মূলত মোড় এখানে অনেকগুলো অফিস আছে আর কিছুটা সামনের দিকে গেলেই অনেক বুকসের দোকান আছে এখানে আপনারা দেশি বিদেশি স্কুল কলেজ সব রকমের বুকস পেয়ে যাবেন এবং সব রকম ইংলিশ মিডিয়াম স্কুলের বুকস বা প্রেজেন্টেশনের জন্য যা যা লাগে সব কিছু এখানে আছে তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আজকে ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ